কি তোমরা?
হ্যাঁ, বাড়ির বাচ্চারা সব কিছু রেডি করে ফেলেছে।
কি
জানো তো, একটা কেক অর্ডার করা হয়েছে, আর তারপরে রাত্রি 12টার সময় ওনাকে চমকে দিয়ে উইশ করা হবে, হ্যাপি বার্থডে টু you.
চুপ করো চুপ করো চুপ করো, এখন বলো না, সারপ্রাইজ নষ্ট হয়ে যাবে।
আপনি তো আবার ওই কেকটাকে বিশ্বাসই করেন না।
ঠাম্মি, তুমি পায়েস বানাবে তো?
না, বানাবো না।
ওমা, কেন?
অর্ডার দিয়েছি।
হ্যাঁ, কাকে অর্ডার দিয়েছেন?
না মানে ওই অনলাইনে।
তুমি অনলাইন?
হ্যাঁ।
উকিল দিদিমণি, তুমি তুমি এত রাতে পায়েস বানাচ্ছ কেন গো?
একটা ধেরে খোকা আছে না, ওই ধেরে বুড়ো খোকাটার জন্য পায়েস বানাচ্ছি।
বুড়ো খোকার জন্য পায়েস বানানো হচ্ছে মানে কোন বুড়ো খোকা?
আরে আমার পাপার কথা বলছে।
ও হ্যাঁ, কাল তো বড়বাবুর জন্মদিন তাই না?
আর ঠাম্মার স্পেশাল অর্ডার, আমাকে স্পেশালি পায়েসটা বানিয়ে দিতে হবে। আমার পায়েস ছাড়া আবার ওনার মুখে রোচে না।
কিন্তু ঠাম্মি তো অত ভালো পায়েস রান্না করে, তাও মুখে রোচে না?
না, তাও রোচে না। রাত্রির মধ্যে রান্না করে আমাকে এটা পাঠিয়ে দিতে হবে, তারপর ঠিক 12টার সময় ঠাম্মি খাইয়ে দেবে।
আমি যাব না ওই বাড়িতে।
হ্যাঁ মেহেক, কেন যাবে না? 100 বার যাবে।
পাপা তো আমার উপর রাগ করে আছেন।
তাতে কি হয়েছে? সন্তানদের ওপর তো বাবা মারা রাগ করেন, আর সন্তানদেরই তো দায়িত্ব রাগটা ভাঙিয়ে দেয়া, তাই না?
দেখবে তুমি যখন বড়বাবুকে শুভেচ্ছা জানাবে না, তখন সমস্ত রাগ গলে জল হয়ে যাবে।
হ্যালো,
কিরে কত দূর?
হ্যাঁ ঠাম্মি, মোটামুটি হয়েই গেছে, আপনি চিন্তা করবেন না, আমি ঠিক টাইমে পৌঁছে দেবো। আর বলছি ওদিককার কি খবর?
আরে এদিকে তো সব কেক টেক আনা হয়েছে, মোমবাতি টোমবাতি সাজিয়ে সব সাহেবি কান্দায় বাজতে হবে। আমার হ্যাপি বার্থডে কাঁথায় আগুন।
কি বলছেন আপনি? আপনার মুখে তো এরকম ভাষা কখনো শুনিনি ঠাম্মি।
আরে শোন শোন, শুনবি শুনবি সব শুনবি এসব আমার মুখ থেকে। আরে আমরা হচ্ছে আগেকার দিনের মানুষ, পায়েস খাইয়ে কপালে আশীর্বাদে ফুল ছুঁইয়ে দীর্ঘ জীবনের কামনা করি সন্তানের জন্যে। আরে সেই রকমই মা আমরা রে, তোদের মতো আধুনিক মতে ফু দিয়ে মোমবাতি নিভিয়ে দিয়ে কেক মাখামাখি করে আমরা এসব করি না, বুঝতে পেরেছিস?
আমি জানি, আমার মাও ঠিক তাই করেন, পায়েস খাওয়ান। ঠিক আছে, এখন আপনি আমার পায়েসটা রান্না করতে দিন, আমি ঠিক টাইম মতো পৌঁছে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
Geeta LL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।